নমস্কার আমি কার্তিক ঘোষের একটি কবিতা পাঠ করছি মাঠ মানে ছুট মাঠ মানে কি মজায় শুধু মাঠ মানে কি ছুটি মাঠ মানে কি অথই খুশির অগাধ লুটোপুটি মাঠ মানে কি হল্লা শুধুই মাঠ মানে কি হাসি মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন মাঠ মানে কি নাচ না পায়ের বাজনা তা দিন দিন মাঠ মানে কি সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপির পিঁপির পিপ ছুট মানে কি ছোটাই শুধু ছুট মানে কি আশা ছুট মানে কি শক্ত পায়ের পুক্ত কোনো ভাষা ছুট মানে কি সাহস শুধু ছুট মানে কি বাঁচা ছুট মানে কি ছোট্ট পাখি, আগল ভাঙা খাঁচা ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনে ছুট মানে তো জীবন এবং ছুট মানে যে সোনা ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না নমস্কার কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল